দর্শক দেখুন, আমরা ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ওখান থেকে ঠিক হেঁটে উঠে এসেছি এই পর্যন্ত। দেখাই দেখুন, এই যে অনেকে হেঁটে আসছে। আসলে খাড়া পাহাড়ে ওঠা কিন্তু খুবই কষ্টকর, এটা না দেখলে বিশ্বাস করবেন না। আসলে খুবই কষ্ট উঠতে, অনেক কষ্ট। এই যে দেখেন, এই যে পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে। হ্যাঁ, আর এর পেছনে লোকজন আসছেন সবাই। খাড়া পাহাড়ে উপরে ওঠা খুবই কষ্টকর, অলরেডি হাঁপিয়ে গেছি। হ্যাঁ, কংলাক পাহাড়ে আসা মানে এক যোগ ব্যায়াম করা। বললা হ্যাঁ, আমি তো শেষ। এই যে এখন আরো খাড়া উঠতে হবে, দর্শক দেখাই এখন আছে বাকি আছে। আর এই দেখুন অনেকক্ষণ এই যে হয়ে গেছে, আর এটা করতে বললে হয়ে যাবে। দর্শক দেখাই দেখুন, ওই যে ওই উপরে উঠতে হবে আমাদেরকে। হাঁপিয়ে গেছি, পুরোটা হাঁপিয়ে গেছি, তাও উঠতে হবে। হ্যাঁ, ও মাই গড। এ তো দর্শক, অবশেষে সেই কংলাক পাহাড়ের উপরে উঠে পড়েছি অনেক কষ্টে। আর আপনাদের দেখাই যে এই দেখুন, এই যে হ্যাঁ সাদেকের ভিউটা দেখাই। এই দেখুন, দেখুন আমরা ওই নিচ থেকে হেঁটে উপরে আসছি। দেখতে পাচ্ছেন যেখানে গাড়ি রাখা আছে ওখান থেকে হাঁটতে হাঁটতে উপরে উঠেছি। এই দেখুন অন্যান্য মানুষ উঠছে দেখেন। হ্যাঁ, অনেক অনেক ঝামেলা, সর্বোচ্চ চূড়ায় যেতে হবে এখন। হাঁটছি দেখুন, কংলাক পাহাড়ে ওঠা বড় কষ্টকর। হ্যাঁ, কয়েক মিনিট রেস্ট নিতে হবে। আর দেখুন রাস্তাগুলো কীরকমের। হ্যাঁ, বর্ষার সময় তো আসাই যাবে না এখানে, অনেক রিস্ক। এই দেখুন এই দিক থেকে অনেক ওঠে। আমরা তো যাইনি ভাই, এই তো যাইনি। হ্যাঁ, কী অবস্থা ভাই, পাহাড়ে ওঠার অনুভূতি কি বলেন?
এ অনুভূতি বলে সম্ভব না ভাই, অনুভূতি বোঝাতে গেলে তাকে নিয়ে আসা লাগবে ভাই।
কেমন? তাকে নিয়ে আসা লাগবে। অ্যাপ্রোপ্রিয়েট কথা বলেছে ভাই আমার, যে এই পাহাড়ের চূড়ায় উঠতে গেলে যে কেমন অনুভূতি হয় তাকে সাথে করে নিয়ে আসতে হবে, তাহলে বসে বুঝতে পারবে। দেখে বিশ্বাস হবে না, এটা বাস্তবে দেখতে হবে আর কি। এই যে পাহাড়ের আমরা উপরে আছি, আর এখানে দেখুন পাহাড়ের উপরে বেশ কয়েকটি দোকান। আর আমরা এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া হচ্ছে দেখা ওই যে অনেক উঠেছে দেখাচ্ছে, ওই দেখেন আমরা ওখানে যাব। ওই যেখানে অনেকে আছেন এখানে আমরা যাব। হ্যাঁ, একটু রেস্ট করে নিই এখানে।
চা খাবেন?
হ্যাঁ, চা খাবো।
চা বানান তো।